যাও যাও যাও।
সলিড কেস খেয়েছি, ও ও ও সলিড কেস খেয়েছি।
মন বোঝে না বোঝে না বোঝে না।
ভালো লাগছে না, তার জন্য
তোমার পছন্দ করলে
हमारा दिमाग खराब है, हम पागल।
Flashback.
Hey what's up, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। আজকে হবে একটা দুর্দান্ত একটা এক্সট্রিম লেভেলের Prank, ঠিক আছে? Prankটা হবে মিঠুনের ওপর। ও ও ধারণাও করতে পারবে না যে এরকম কিছু হবে ওর সাথে, কারণ ও ভালো, ও জানে যে আমাদের বন্ডিং ভালো, তো হট করে মারামারি ঝগড়া করবো। ও বাড়িতে নেই, আমাদের নিউ মেম্বারকে নিয়ে রাস্তায় খেলছে, ঠিক আছে? তো আসুক, মানে এখন আমি ক্যামেরাটা সেট করে রাখবো, যখন আসবে তখন থেকে শুরু হবে আজকের Prankটা আর কি, আজকের মজাটা। তো চলো আর বেশি বকবক করি না, আগে ক্যামেরাটা সেট করে নিই, দেন কথা হচ্ছে। সো গাইস, ক্যামেরাটা সেট করে হয়ে গেছে, ঠিক আছে? আর এবার হচ্ছে গিয়ে খালি মিঠুন আসার অপেক্ষা, বাইরে খেলছে আর কি মুকুকে নিয়ে। এবার আমরা দুজন আগের থেকে চিল্লামিল্লি মারামারি শুরু করে দেবো, ঠিক আছে? যাতে আমাদের চিল্লানো শুনে ও চলে আসে। তো চলো আর বেশি টাইম নষ্ট করবো না, আমরা আমাদের এসাথে ফিরছি। আর Prankটা হবে এটা নিয়ে যে দিদি এটাকে ফেলে দিয়েছে, এটার উপরে পা দিয়েছে, কেন ফেলে দিয়েছে।
আর এটা প্রিয়া মিঠুনকে দিয়েছে, ভাইকে, অনেক দামি একটা গিফট, তাই আমি চেষ্টা করবো এটাকে নিয়ে ঝামেলা করার আমার ভাইয়ের উপর।
হ্যাঁ। না, এটা এখানেই থাকে, এখানে পড়ে থাকে নাকি না, নিচে পড়ে থাকে এটা। হ্যাঁ, নিচে পড়ে থাকে, নিচে নেবো, নিচে নেবো, নিচে নেবো। আর না, আমাদের বাড়াবাড়ি করতে হবে। হ্যাঁ, চুল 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 তোমার চুল ধরবো, ঠিক আছে?
তুমি এটা কেন ফেললা? ভালো করেছি ফেলেছি।
আমি তোমার ভাইয়ের একটা জিনিস, তুমি সেটা কেন ফেলবা?
আমার ইচ্ছা হয়েছে আমি ফেলেছি, আমার ভালো লাগেনি, আমার পছন্দ হয়নি এটা।
এটা না, আরে এটা না পছন্দ হওয়ার তো কি?
ওটা ভালো লাগছে না, এটা কেমন টাইপের যেন, কালো কালো টাইপের, কোনো ই নেই।
তোমার ভাই জানে তো কি হবে?
অপছন্দ জিনিস, একটা নোংরা জিনিস রেখে দিয়েছে, কোনো ই নেই।
নোংরা জিনিস?
হ্যাঁ, এটা নোংরা এটা নোংরা জিনিস।
নোংরা জিনিস, ফালতু কথা বলবে না দিদি।
ফালতু কথা বলছি না, এটা ঠিকই বলেছি আমি, এটা নোংরা জিনিস।
এবার কিন্তু মাথা গরম হয়ে যাইতেছে।
আমারও মাথা গরম হয়ে যাচ্ছে, এটা নোংরা জিনিস।
এটা কোনো কি নোংরা জিনিস আছে বলো তো?
বাজে জিনিস এটা দেখতে। কিরকম দেখতে বলো? কালো কালার, কোথাও সাদা কালার হবে, কত সুন্দর হবে দেখতে, তা না কালো একটা জিনিস
এটা এমন ছিল তো সেটা ভালো লাগছে আমার, তো আমি কি করতে পারি? তুমি থুতু কেন ফেলছো?
ভালো লাগছে না, এটা একটু ভালো লাগছে না।
তুমি আমার জিনিসে থুতু কেন ফেলবা?
সব ফেলে দেবো, তোমার সব টেনে টেনে ছিঁড়ে ফেলে দেবো।
কি ফেলবা? কি ফেলবা?
সব ছিঁড়ে ফেলে দেবো, ওই ইসে সিলভার বাটন ওইগুলো আমি সব ফেলে দেবো, ছুঁড়ে সব ফেলে দেবো, সব ছুঁড়ে ফেলে দেবো।
কেন?
ভালো করেছি আমি।
তুমি কি গো, তুমি কি? আমার সাথে তুমি ফেলছো
আমার অপছন্দ জিনিস, অপছন্দ জিনিস।
কিসের জন্য তুমি
ফেলে দিয়েছি, ভালো করেছি।
আমি এত কষ্ট করে বাইরে এসে তুমি কিসের জন্য ফেললা?
আমি ফেলে দিয়েছি, আমার ইচ্ছা হয়েছে আমি ফেলে দিয়েছি। আমার কালো
না, তুমি তো পারবে না, তুমি ফেলে দাও।
তুমি কালো কালার পছন্দ না, ঠিক আছে?
তুমি ভগবান,
ওটা কেন দিতে পারো সাদা কালার? কালো কালার দিয়েছে আমার ভাইকে।
আমি কেমন, আরে আমি এটা আমি কালো কালার আমি কি বানাবো এখন অন্য কালার?
ছুঁড়ে ফেলাই দিছি আমি, ছুঁড়ে ফেলাই দিছি, আমার এটা ভালো লাগে না।
তো ফেলাইছিস কেন এটা?
ভালো করছি, ভালো করেছি,
কেন ফেলাবা? কষ্ট করে দিয়েছে তোমার ভাইরা, ঠিক আছে?
আমি ভালো করেছি,
অনেক কষ্ট করে দিয়েছে।
স্টপ স্টপ, চুপ চুপ।
কেন ফেললা? আমি ছিঁড়ে ফেলে দেবো কিন্তু। কেন ফেললা গো দিদি না?
ওটা ফেলে দিলি কেন তুই?
না, তুমি দিদি কেন ফেললা এটা?
ভালো করছি।
কেন ফেললা তুমি? কেন তুমি যাও, তুমি বাড়ি চলে যাও। আমার ভাই লাগছে, আমার মাথা ব্যথা করছে, তুমি বাড়ি যাও, তুমি বাড়ি যাও, তুমি বাড়ি যাও,
না, ভালো করছি, আমি বাড়ি যাবো না।
চুপ চুপ, কি হয়েছে? আমাকে পুরোটা বল, পুরোটা বল।
আমার এটা কেন এটা আমার এটা আমার কেন ফেলছো বল?
আমি আমি যাবো না।
আমি তো দিছি তো গিফটটা।
সব ফেলে দেবো আমি, তুমি যা যা দিয়েছো আমার বাড়িতে আমি সব ফেলে দেবো।
কিসের জন্য?
আমার ইচ্ছা হয়েছে।
এটা খারাপ কি আছে? এটা খারাপ কি আছে সেটা দেখা। কালো কালার পছন্দ না বলে সেটা দিতে পারবে না?
এটা ফেলে দিচ্ছিস কেন তুই?
না, কালো কালার পছন্দ না আমার।
দিদির পছন্দ কি আমি জিনিস দেবো? দিদিকে কি দিতে আমি না যে ওনার পছন্দ আমি জিনিস দেবো? ও যাইতে বলে ঘর থেকে, আমার মাথা গরম হয়ে যাচ্ছে, যাইতে বলে ঘর থেকে।
ঘর থেকে।
তুমি যাও, বেরো, তুমি বেরো, তুমি বেরো, তুমি
আমি যাবো না।
দাঁড়া, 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 আমার পুরোটা
বেরো। না, আমি কেন যাবো? আমি যাবো না, আমি যাবো না।
তুমি যাও,
তুমি তুমি যাও, তুমি বেরো এই ঘর থেকে।
পুরোটা
তুমি বেরো এই বাড়ি থেকে।
ও, কি বলবো?
একজন বল, একজন বল, একজন
কি বলবো? বললাম তো এটা কেন ফেলে দিছে? ফেললো কিসের জন্য? দিদির পছন্দ দিছি আমি জিনিসটা।
এবার তুই চুপ। এটা ফেলে দিচ্ছিস কেন?
আমার ইচ্ছা হয়েছে আমি ফেলে দিয়েছি।
এটা তো ও আমারে দিছে।
হ্যাঁ, কালো কালার
কেন ফেলবে? দেখিস আমার বড় বড় কথা বলছে।
কালো কি হয়েছে?
তুমি তুমি যাও, সাদা কালার বেরো। তুমি যাও, আমার মাথা গরম হয়ে গেছে। তুমি যাও, তুমি যাও, অনেক হয়েছে, অনেক বলছি আমি, অনেক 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 ভালোবেসে নিছি তো দিদির আর পাচ্ছি না, তুই বেরো।
সাদা কালার নোংরা হয়ে যাবে, তাই দেয়নি।
এবার আমি
তুইও বেরো, তুইও বেরো, তুইও বেরো,
তুই আমার
আরে আরে, পাগল নাকি?
বেরো, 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 বেরোতে বল, বেরোতে বল এই করতে। বেরোতে বল কিন্তু আমি নাহলে কিন্তু মারে ফেলবো। তুই জানিস না আমার রাগ কেমন।
চুপ।
বেরোতে বল না, আমি শুনবো না, আমি শুনবো না।
কিন্তু তুই জানিস না, আমি সব ছুঁড়ে ফেলে
কেন ফেললে
সব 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 সব
আরে এটা ফেলছিস কেন?
কেন ফেলে দিল?
তুইও তো আছিস, কেন ফেলছিস এটা বারবার?
ভালো করেছি।
তোর তো দেয়নি, তোর প্রবলেমটা কোথায়?
আমার মাথা গরম হয়ে যাচ্ছে। এবার কিন্তু আমি সব
তোকে তো দিয়েছে, তোকে তো দিয়েছে, তুই আমার ভাই হোস।
হ্যাঁ,
কালো কালার কেন দেবে ও? ওর দোষটা হলো কালো কালার কেন দেবে?
কালো কালার আমার
আমার যা ইচ্ছা হবে, আমার আমার হলুদ কালার, আমি হলুদ কালার দেবো।
সাদা কালার দিতে পারতো। পছন্দ, আমার ভালো লাগছে
আমার হলুদ কালার ইচ্ছে করলে আমি হলুদ কালার দেবো।
বাজে কালার একটা।
কালো কালার আমার ফেভারিট, তাই ও দিয়েছে।
তুই তুই বেরো, আমার
আমার আমার ভালো লাগছে না, আমার ভালো লাগছে না।
এ ঘর থেকে যা, আমার ভালো লাগছে না।
কেন? তোদের মধ্যে তো এরকম সম্পর্ক না প্রিয়া।
না ছিল না তো, আমি এতদিন ভালো ভাবতাম, কিন্তু এটা কেন ফেলে দিল?
হ্যাঁ, তো?
আমার জিনিসে না বলে হাত কেন দেবে? তারপরে ফেলে কেন দিল?
ঠিক আছে, ভুল হয়ে- বলে দে না, ভুল হয়ে গেছে।
না, বলবো না, কেন বলবো?
জিনিসটা ও বানায় দিচ্ছে।
দেখছিস তো, দেখছিস তো কিভাবে বলছে, অনেকে ভুলই করে নাই, নাকি ভুলই করে নাই।
আবার তুই বলছিস কেন তোর দিদিকে?
আমি ভালো করছি, তুই বল।
করিনি, আমি
এবার বেরোতে বল।
এবার কিন্তু বেশি বেশি হয়ে যাচ্ছে প্রিয়া।
ঘর থেকে বেরোতে বল।
এবার কিন্তু বেশি বেশি দুজনেরই বেশি বেশি হয়ে যাচ্ছে।
ঘর থেকে বেরোতে বলছিস কিন্তু রাগ হচ্ছে কিন্তু আমার।
কিসের জন্য?
আমার জিনিস না আমাকে না বলে ধরছে, ঠিক আছে, সেটা তো না বলে ধরছে, তারপরে কেন ফেললো? কেন ফেললো?
তুই ধরেছিলি, ফেলাতে দিলি কেন?
আমার হাতে নিয়ে বেরোতে, ওনার পছন্দ আমি জিনিসটা দিছি, দিছি কি আমি?
বললাম তো আমার ভালো লাগছে না এই কালারটা।
আচ্ছা তুমি যাও, তুমি এখন বাড়ি যাও,
কালো
আমার পছন্দ,
তুমি এখন তুমি এখন বাড়ি যাও।
তুমি তুমিও যাও, তুমিও যাও, এখন তুমিও যাও।
না আমি যাবো কেন?
ছাড়, ছাড়।
তুমি তুমি এই জায়গায় এসেছিলে, বেড়াতে এসেছো, বেড়ানো হয়ে গেছে, এবার যাও, এবার বাড়ি চলে যাও, যাও বাড়ি যাও।
চুপ কর।
তুমিও যাও, তুমিও যাও।
প্রিয়া এবার কিন্তু বাড়াবাড়ি হচ্ছে।
কেন না যেতে পারবি তো, আমি তো বাড়ি দেবো, আমি তোরে মেরে দেবো,
না।
আমিও মেরে দেবো, আমিও মেরে দেবো,
না, ওকে যেতে বলা, তুই কেউ না, আমিও কেউ না।
আমি তোরে মেরে দেবো,
আমার মা বাবা এখনো বেঁচে আছে, ছাড়।
আমিও কিন্তু মেরে দেবো।
আমি তোরে মেরে দেবো। এটা যেতে পারলে আমি একবার মেরে দেবো কিন্তু। আমার হাত ছাড়ো, হাত ছাড়ো, আমার হাত ধরবে না একদম, হবে না আমার হাত। আমি একবার মেরে দেবো, আমি একবার মেরে দেবো কিন্তু, মুখ ফাটাই দেবো।
মারবি মানেটা কি?
দে আমি আবার ছুঁড়ে ফেলে দেবো আমি ওটা।
তুই কি পাগল নাকি রে? তুই আমার ফেলছিস কেন তুই এটা?
হ্যাঁ আমি পাগল, আমার ওটা অপছন্দ, আমার ভালো লাগছে না ওটা।
তো তোকে তো দেয়নি, আমার কালো কালার ফেভারিট, তাই আমাকে কালো জিনিস দিয়েছে।
জিনিসটা কি আমি দিদিরে দিছি?
তো কালো কালার ফেভারিট হলে আমার তো ফেভারিট না,
জিনিসটা কি আমি দিদিরে দিছি?
তোকে তো দেয়নি জিনিসটা,
আমাকে জিনিসটা না দিন, আমার দেখতে তো ভালো লাগছে না।
তো ভালো লাগে কি হবে?
আমার ভালো লাগবে অনেক কিছুই হবে।
দেখছিস তো কিরকম কথা বলছিস? দেখছিস তো তুই? দেখছিস তো তোর দিদি কেমন কিরকম কথা বলতে দেখতেছিস তো? এবার যেতে বল, যেতে বল, যাও কিন্তু, যাও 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 এখান থেকে, যাও যাও এখান থেকে, যাও।
এবার কিন্তু দুজনে মার খাবি আমার কাছে।
তুমিও যাও, তুমিও যাও, তুমি যাও, তুমিও যাও।
আমি তোকে চুলটানি ধরবো কিন্তু।
আমিও
সলিড কেস খেয়েছি, ও ও ও সলিড কেস খেয়েছি।
ছাড় ছাড়, হাট।
আমিও চুল টেনে ফেলবো।
যেতে বল, কিন্তু আমার মাথা গরম হয়ে যাচ্ছে। যেতে বল কিন্তু, আমার মাথা গরম হয়ে যাচ্ছে কিন্তু।
চুপ।
আমার মাথা গরম হয়ে যাচ্ছে আমার।
এই তো যাইতে বল, যাইতে বল এখান থেকে, আমার মাথা গরম হয়ে যাচ্ছে।
ওখান থেকে ফেলাচ্ছিস কেন বারবার?
আমি তোরে মারবো আমি, এবার কিন্তু আমি তোরে মারবো। আমার মাথা গরম হয়ে যাচ্ছে।
এবার এবার চুপ, দুজন চুপ করে বস, এসব ভালো লাগছে না।
এখান থেকে যাইতে বল। ভুল করে আবার খাওয়াতে বলবে না, আবার কি ভুল কেন করছে?
আমি ভুল করিনি, আমি কেন বলবো? আমি ভুল
ফেললি
তুমি ভুল
করিনি,
কেন
করছো, তুমি
ভালো করেছি ফেলেছি,
জিনিসটা?
তুমি ভুল করছো।
আমি ভুল করিনি, আমি ফেলবো কেন?
তুমি আমার জিনিস ফেলার তুমি কে?
ভালো করেছি ফেলেছি, ভালো করেছি,
কে আমার জিনিস ফেলার তুমি কে?
চুপ
আগে সেটা আমায় বলো।
আমি ভালো করেছি, আমি ভালো করেছি, আমি ভালো করেছি ফেলেছি, আমি ভালো করেছি ফেলেছি।
ছাড় আমারে, আমার জিনিস ফেলার তুমি কে বলো? তুই তো দিদির ধরতে পারছিস না, আমার আটকে পাচ্ছিস? তুই দিদির আটকে পাচ্ছিস না? হ্যাঁ, ভুল করে বড় বড় কথা বলছিস না?
তুই তো বলছি তো, তুই আমাকে তুই তো বলছিস দিদি, তাহলে দিদির উপরে এভাবে চিৎকার করছিস কেন তুই?
তুই কোথায় বলছিস? তুই তো আমার, তুই তো আমারে, তুই তো আমারে
পাঁচটা লোক বাইরের লোক শুনলে কি বলবে?
কি করবো, কি করবো? তাহলে কেন আমার জিনিস না বলে হাত দিছে?
চুপ, ভালো করেছি, আমার অধিকার আছে, আমার অধিকার আছে,
তারপরে কেন ফেলে দিছে?
আবার কেন,
আমার অধিকার
কেন কেন
আবার কেন?
আছে,
ফেলবে? কেন ফেলবে?
আমি কিন্তু এবার বিরক্ত হয়ে
আমার অধিকার আছে,
কেন ফেললো?
যাচ্ছি প্রিয়া, এবার কিন্তু
অধিকার আছে।
আমার
আমার
বিরক্ত হয়ে যাচ্ছি।
জিনিসটা না, তোমার তো অধিকার নেই, না তোমার অধিকার নেই, তোমার অধিকার নেই, তোমার কোনো অধিকার নেই, তোমার দিই না আমি, তোমার কোনো অধিকার নেই।
ভাইকে জিনিসটা দিয়েছো, আমার হ্যাঁ আমার অধিকার আছে, আমার অধিকার আছে, আমার অধিকার আছে, আমার অধিকার আছে। হ্যাঁ আমাকে দাও না, আমার ভাইকে দিয়েছো।
তোমার ভাই, তোমার ভাই ছিল, ছিল তোমার ভাই, তুমি যা খুশি দিতে পারো, সেটা তো আমার বলার কিছু যায় আসে না।
হ্যাঁ আমার ভাইকে দিয়েছো, হ্যাঁ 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 দিয়েছো।
আমি একটা জিনিস সেটা তুমি কেন বলবা?
আমার অপছন্দ, আমার কালারটা ভালো লাগছে না, তার জন্য আমি ছুঁড়ে ফেলে দিয়েছি।
তোমার পছন্দ করলে আমি তো
हमारा दिमाग खराब है, हम पागल।
চুপ চুপ কর।
তার পছন্দের কালার দিতে হবে।
আমি দেবো না, আমার যা ইচ্ছা আমি তাই দেবো, আমার যা ইচ্ছা আমি তাই দেবো, আমার
হ্যাঁ ওটাই দিতে হবে, ওটাই দিতে হবে, ওটাই দিতে হবে,
তোর
যা
সাদা কালার দিতে হবে,
পছন্দের কালার কি?
ইচ্ছা আমি তাই দেবো, আমার যা ইচ্ছা আমি
সাদা।
সাদা।
হ্যাঁ
তাই দেবো। কিন্তু
লাল কালারও তো ভালো।
হ্যাঁ লাল, সাদা লাল দুটোই ভালো।
ও ও তুই তো দিদির সাথে এসে করছিস।
ওটা তো লাল নেই, ওটা তো সাদা নেই, ওটা তো কালো কালার। কালো কালার আমার অপছন্দ, ভালো
আমি কেউ না, বল বল
হ্যাঁ ভালো লাগে না তো?
লাগে না কালো কালার আমার, না
বল, আমি কেউ
লাগতে হবে না।
কালো কালার ভালো লাগে না।
না, বল
বাবাকে লালও একটা কার্ড দিয়েছি, ওই যে লাল কার্ডটা, ওইটা
হ্যাঁ হ্যাঁ তাহলে ওই কার্ডটা ঠিক আছে, ওই কার্ডটা ঠিক আছে,
না, আমি কেউ না, বল আমি কেউ না। তোর দিদির যে কালারটা পছন্দ সেটা নিয়েই থাকবে, আর আমি যে কষ্ট করে
আমি কেন
ওই কার্ডটা ঠিক আছে, ওই
দিলাম, আমি কেউ না, আমি
কেন ঝামেলাটা করছিস মেটাতে
কার্ডটা ঠিক আছে, ওই
কেউ না, আমি
চাইছি। হ্যাঁ
কালারটা ঠিক আছে, কালো কালারটা ভালো না, লাল কালারটা ঠিক আছে, ওই কালারটা ঠিক আছে।
কেউ না। হ্যাঁ অনেক হয়েছে, এবার তুমি যাও, এই ঘর থেকে যাও, তুমি যাও বলছি কিন্তু।
না আমি যাবো না, তুমি যাও, তুমি যাও বলছি।
আমাকে তোমার মাথা গরম হচ্ছে, মুখ টুখ ফাটাই দেবো কিন্তু।
আমার মাথা গরম করবে না, আমার মাথা গরম হয়ে যাচ্ছে কিন্তু। তুমি যাও, তুমি
কি আমি তোদের জন্য
যেতে বল,
যাও, তুমি যাও,
সত্যি
যেতে বল, আমার কিন্তু রাগ হচ্ছে।
তুমি যাও।
যেতে বলবি, যেতে বলবি, যেতে বলবি,
আমার খুব রাগ হচ্ছে, আমারও রাগ হচ্ছে,
আমি কি করলাম?
তোরে মারবো, তোরে মারবো, তোরে মারবো, এবার আমি তোরে মারবো।
আমারও রাগ হচ্ছে, আমিও মারবো, আমি আমিও মারবো, আমি আমার ভাইকে মারবো, আমি আমার মারবো, খুলে দেবো, খুলে দেবো, খুলে দেবো।
আরে লাগবে আমার দেখ।
তুমি কেন, তুমি তুমি আমার সামনে তো বাইরে কেন গায়ে হাত দেবা? তুমি তুমি কেউ না, তুমি তুমি কেউ না।
ভালো করছো তুমি আমার সামনে আমার ভাইয়ের গায়ে হাত দিতে পারবা?
আমি ওরা যা ইচ্ছা তাই করবো, আমি ওরা মারবো, যা ইচ্ছা তাই করবো।
তোমার আমি আমি ওই বাড়ির মেয়ে, আমি কেউ না মানে ও আমার ভাই, ও আমার ভাই, তুমি ওর তোমার গায়ে হাত তোলো কিসের জন্য?
তোমার তুমি বলার কে? তুমি বলার কে? আমি ওরে মারবো, যা ইচ্ছা
আমি ওর দিদি,
আচ্ছা
তাই করবো।
আমি ওর দিদি,
আমি তোরে মারবো, যা
মেন জিনিসটা কি করলে শান্ত
আমি ওর দিদি,
ইচ্ছা তাই করবো। আগে বল,
দুজনে কি করলে শান্ত হবে?
আমি ওর দিদি, না আমি দিদি,
আগে বল, আমি তোরে মারবো, যা ইচ্ছা তাই করবো। দিদি বলার কেউ না। বল
দিদি তো বলবেই।
আমি দিদি।
না কেন? আমি তোরে, আমি মারতেই পারি তোকে।
হ্যাঁ বলবো। আরে কেন মারবা?
কেন বারণ করবে?
ওর
কেন বারণ করবে?
কেন মারবা?
হাত ছাড়, ওর হাত ছাড়,
কেন বারণ করবে?
তোমাকে যদি আমি মারি তোমার বোন তোমাকে ধরবে না, তোমার বোন
ওর হাত ছাড় না।
কেন বারণ করবে?
তোমার ধরবে না, সেরকম তুমি যদি আমার ভাইকে মারো আমিও ধরবো।
তুমি কেউ না, তুমি আমার কেউ না, তুমি যাও।
তো আমি তোমার কেউ না, তোর আমি দিদি, ওর
ফোনটা আমার পড়ে যাবে এবার।
তুমি কেউ না আমার, তুমি এই ঘরতে যাও, তুমি আমার কেউ না।
আমি দিদি, ওর আমি দিদি। আমি যাবো না, আমি যাবো না, আমি যাবো না। তুমি তুমি যাও, তুমি যাও, তুমি যাও।
এক্ষুনি বাইরে যাও। আমি কেন যাবো? আমি কেন যাবো না?
তাহলে আমি কেন যাবো?
তুমি যাও,
আরে
আমি কেন যাবো?
তুমি
তুই
চুপ চুপ
যাও।
যেমন এই বাড়ির বউ, আমি তেমন এই বাড়ির মেয়ে।
চুপ চুপ
আমি যাবো না,
না না, আমি তো অত কিছু জানি
চুপ, শান্ত
আমি যাবো না,
না, তুমি যাও, তুমি
শান্ত, চুপ চুপ
আমি যাবো না, আমি যাবো
তুমি তুমি তোমার শ্বশুর বাড়ি যাও,
কর, চুপ কর।
না।
এনতে যাও তুমি।
না, আমি আমার শ্বশুরে যাবো না, আমার বাপের বাড়িতেই থাকবো।
এগুলো কেন তুই বলছিস?
না, আমি বলতে বাধ্য হচ্ছি আজকে,
না না, আমরা
আমি এখানেই থাকবো।
বাধ্য হচ্ছি।
এগুলো বলবো না, আমরা কেন বলবো?
যেতে বল, যেতে বল, যেতে বল এখান থেকে। আমার এখন মাথা গরম হয়ে গেছে, আমার সামনে যেতে বল, নাহলে কিন্তু তোরে মারবো এবার, এবার কিন্তু তোরে মারবো।
যাবো না, আমি এখানেই থাকবো। যাবো না, তুমি যাও, তুমি যাও, তুমি তুমি তোমার বাপের বাড়ি যাও।
আমি কেন যাবো? আমি কেন যাবো? কেন যাবো?
আরে দাঁড়া না,
আমি কেন যাবো? আমি কিসের জন্য যাবো? আমি কিসের জন্য যাবো?
আমি কিসের জন্য যাবো?
তুমি যাও, আমি কিসের জন্য যাবো?
আমি এখান থেকে যাও।
আমি এই বাড়ির মেয়ে, তুমি এই বাড়ির বউ, তুমি তুমি পরের বাড়ির মেয়ে, তুমি বেরিয়ে যাও,
এই তুমি বেরো, বেরো, ঘর থেকে বেরো, তুমি বেরো।
আরে কেউ যাবে না, বস না এখানে, বস বস।
আমি যাবো না, আমি যাবো না, আমিও যাবো না, আমিও যাবো না।
আরে তুই এখানে বস, তুই এখানে বসে থাকবি।
ও বেরিয়ে যাবে বাড়ি থেকে।
আমার কেন বেরোতে বলতেছে? কেন বেরোবো আমি?
তা আমারে কেন বেরোতে বলছে বল?
কেন বেরোবো আমার বল, কেন বেরোবো আমি বল?
কেন বেরোবো আমি? কেন বেরোবো বল?
এই চুপ করবি তুই, চুপ করবি তুইও চুপ কর, দুজনে চুপ কর।
হ্যাঁ, আমি চুপ করবো
না, আমি চুপ করবো না, আগে বল।
কি করলি আমাকে বল, একজন বল কি করলে শান্ত হবি তোরা দুজন বল।
তুই আমার কাছে খাবার খাবি তাহলে আমার রাগ তুলবি। দিদি তো মারতে পারবো না, তোরে তো আমি মারতে পারবো, তোরে আমি মারবো তাহলে আমি শান্ত হবো।
হ্যাঁ মার, দিদিটা আমারই মার। হয়তো শান্তি পাচ্ছিস?
না। কেন মারবা? কেন মারবা আমার ভাইরে?
না, একশো বার মারবো, একশো বার
কেন মারবা?
আচ্ছা তোর তো
কেন মারবা? আমার
মারবো, একশো বার
ও তো তোরে
ভাইকে কেন মারবা?
মারবো, একশো বার মারবো,
মারতে পারবে না, মারবে না,
না না,
একশো বার মারবো, একশো
ও মারবে না।
আমার সামনে ভাই
কেন
বার মারবো, একশো বার মারবো।
মারা যাবে না।
আরে কেন বলছিস মারতে পারবো না?
আমার সামনে আমার ভাইকে মারা যাবে না,
কেন বলছিস? একশো বার মারবো, বল মারবে, বল কেউ আমার মারবে।
না কেন মারবি তুই?
না মারবে না।
আমি তো তোরে মারছি, দিদিরা তো মারি নাই, দিদিরা তো মারি নাই।
তা ওর তো খারাপ লাগবে, আমি তো ওরও ভাই।
না, আমি এখন আমার মাথা গরম হয়ে গেছে, আমি এখন তোরা মারবো, ব্যাগ না না, তুমি মাথা ফাটাও না, তুমি মাথা ফাটাও।
তাহলে তুমি দেওয়ালে দেওয়ালে মাথা লাগাও, দেওয়ালে বাড়ি মারো। আমি মাথা,
মন বোঝে না, বোঝে না, বোঝে না।
চুপ,
আমি তো বলিনি মাথা গরম হয়ে যাচ্ছে, আমি তো বলিনি।
ছাড় আমার, তুই ছাড়, আমার মাথা গরম হয়ে যাচ্ছে।
হ্যাঁ ঠিক আছে, চুপ কর।
দিদি তো, দিদি চুপ করতে বল, চুপ করতে বল,
এই তুই চুপ কর না, চুপ কর না, দুজনে চুপ
তুমিও চুপ করো, আমিও চুপ করবো।
চুপ করতে বল, আমার মাথা গরম হয়ে যাচ্ছে কিন্তু।
কর, আমার ভালো লাগছে না। চল তুই চল, ও থাক, ওই ঘর থাক, তুই চল।
না, আমি যাবো না কোথাও, আমি যাবো না কোথাও। দিদি যেতে পারে থাকবে, আমি আমি থাকবো না, না আমি ঘরে থাকবো।
দিদি থাক, তুই আমার সাথে চল। আয় আয় আয়, শান্ত শান্ত হবি, চল চল দিদি থাক।
দিদির বাড়ি নিয়ে যা, দিদির বাড়ি নিয়ে যা, আমি ঘরে থাকবো, আমি ঘরে থাকবো। ছাড় আমারে, ছাড়, আমি আমি ঘরে থাকবো। ছাড়, ছাড়, দিদি যেতে বল, দিদি যাবে,
প্রিয়া বাড়াবাড়ি হচ্ছে কিন্তু,
ও যাবে, ও যাবে, আমি কিসের জন্য যাবো?
বেরো, বেরোতে বল, বেরোতে বল, বেরোতে বল, বেরোতে বল।
ও যাবে, ও যাবে, আমি যাবো না, তুমি
যাবো না,
তুই ধাক্কা মারছিস কেন?
যাবা, তুমি যাবা।
আমি যাবো না, দিদির বেরোতে বল, দিদির বেরোতে বল, আমি ঘরেতে যাবো না, দিদির বেরোতে বল, বেরোতে বল, আমি সবকিছু ভেঙে দেবো।
আমিও ফেলে দেবো, আমিও
বেরোতে বেরোতে বল।
কেন বস, তুই এখন বস।
সবকিছু ফেলে দেবো, আমিও সবকিছু ফেলে দেবো, আমিও ফেলে দেবো।
তোরা দুজনে এখানে যা ইচ্ছে কর, আমি যাই।
যাও গিয়ে তাকে নিয়ে আসো, ঝগড়া করবো, বকে বিয়ে আমার মারছে।
আয় আমার সাথে আয়, তাড়াতাড়ি আয়, আমার সাথে আয়।
আমি যাবো না। তোরা কি শুরু করছিস দুজনে মিলে? নাটক করছিস দুজনে মিলে, আর আমাকে
আমারে ঘর থেকে বের করে দাও। ওকে, ওকে ঘর থেকে বের করে দেবে আমারে। হ্যাঁ,
বেশি বেশি কথা বল না বল কিন্তু, আমার কিন্তু মাথা গরম হয়ে যাচ্ছে,
ভালো করছি বলছি। আমার কিন্তু মাথা গরম হচ্ছে, চুল কিছু আমি টান দেবো।
আমার কিন্তু রাগ হচ্ছে।
চুপ চুপ চুপ,
বেশি কথা বলতে না বল, তাহলে আমার সরি বলবে। আমার কার্ড ফেলেছে, আমার সরি বলবে, সরি বলতে বল, সরি বলতে
বলবো না আমি, আমি সরি বলবো না,
তুইও সরি বল।
বল। আগে আমার সরি বলবে,
বলবো না,
এই ওকে সরি বলে দে, ওকে সরি বলে দে।
আগে আমার সরি বলবে। না না, আগে আমার সরি বলবে,
তোদের ঝামেলা মেটা, আমার ভালো
বলবো না,
আগে আমার সরি, আমার সরি বলো, সরি বলো।
লাগছে না।
সরি বলবো না।
কেন বলো তুমি আমার কার্ড কেন ফেললে?
আবার কি, আবার কি?
কেন ফেললে আমার কার্ড?
এই
আমি এত কষ্ট করে বানাইছি, আমার কার্ড কেন ফেলছো? আমার তার উত্তর দাও।
ভালো করছি, ভালো করছি। আমার অপছন্দের জিনিস, আমার অপছন্দের জিনিস কেন ভাঙবা?
না তুমি তো তোমার জিনিস আমি ভাঙি দেবো, তোমার জিনিস আমি ছিঁড়ে ফেলবো সবকিছু।
ইস, কেন ছিড়বা?
হ্যাঁ, আমার যেটা পছন্দ না, আমার তোমারই পছন্দ, আমার তোমারই পছন্দ না, তুমি যাও।
ভালো করছি, ভালো করেছি আমি, ভালো করছি, ভালো করছি, ভালো করছি, ভালো করছি, ভালো করছি, হ্যাঁ ভালো করছি আমি, ভালো করেছি আমি,
আমার তোমারই পছন্দ না, তুমি যাও। আমার তোমারই পছন্দ না, তুমি যাও। আমার তোমারই পছন্দ না, তুমি যাও, যাও এখন থেকে।
ভালো করেছি আমি।
কিছু চুপ করতে বল কিন্তু।
চুপ করবো না।
তোর ফোন এসছে, ফোন ধর।
থাকুক ফোন, থাকুক গে ফোন, আগে আমার আমার ফেসলা চাই, আগে আমার ফেসলা চাই। চুপ করতে বল।
আমার কি ফেসলা চাই? কি ফেসলা?
তোমার তোমার আমার পছন্দ না তো তুমি এখান থেকে যাও,
ভালো আমি ভালো করেছি ফেলেছি,
চুপ
তোমার পছন্দ না।
আমি ভালো করেছি।
কর না, চুপ কর না, এই দুইজনে চুপ কর, বস এখানে বস।
না আমি বসবো না তো।
তুই চুপ কর, তুইও চুপ কর। কি হয়েছে বল?
আমার সরি বলতে বল, আমার কার্ড কেন ফেলেছে? আমি তো কিছু করিনি, আগে আমাকে সরি বলতে বল।
দিদি তোরা সরি বলবে? তোর যে কত ভালো।
হ্যাঁ বলবে, বড় ছোট আমি জানি না, আমার জিনিস কেন ফেললো? আমি কি ফেলি? আমি কি ফেলি?
ঠিক আছে, ভুল করে ফেলেছি আমি, আমি বলছি ওরা সরি সরি, ঠিক আছে?
না, কোনো ভুল না তো, কোনো ভুল না, না না না, আমি শুনবো না, না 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 না, আমি শুনবো না, আমি শুনবো না।
আমি ওরা তোর কাছে সরি চাইছি, ওরা তোর কাছে সরি চাইছি। এবার তো বন্ধ কর তোদের এই ঝামেলাটা। আর আমার এগুলো ভালো লাগে না প্রিয়া, ঝামেলা আমি পছন্দ।
আমিও শুনবো না, বলে দিয়েছি, যাও, আমিও শুনবো না। আমার সোনা বলু, কেমন লাগলো প্রাঙ্কটা ভাই?
আমরা তো Prank করছিলাম।
ও আমার চোখু চোখু ভাই।
জঘন্য কেন তোরা?
গাইস আমার ভাই না খুব ভয় পেয়ে গেছে, কারণ আমরা এরকম না,
তো আমাদের মধ্যে এমন কিছু হইতে পারে কোনো সময় বলতো?
তুই কি করছিস? চুল টানাটানি করছিস?
আরে এটা Prank করছিলাম।
আমরা খুব ভালো ইসে, ভালো মানুষ, আমরা খারাপ না।
না না না, রাগ করিস না, বস বস বস।
আমি বসবো না, আমি দাঁড়িয়ে আছি, আমি ঠিক আছে, দাঁড়িয়ে আছি।
একটু একটু হাই করে দে, একটু হাই করে দে। ওই যে
কোথায় আছে
ওইদিকে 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 ক্যামেরা, ওইদিকে।
ক্যামেরা, ক্যামেরা, ওই যে ক্যামেরা, একটু হাই কর, হাই করে দে, হাই
দিচ্ছি না।
আরে সোজা টাকা তো
কিসের পিছনে?
বল হাই।
পদ্ম।
গাইস তোমাদের ভিডিওটা কেমন লেগেছে?
ভাই
আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
হ্যাঁ সেটা কমেন্টে জানিও। আর আমি আমি সত্যিই বলছি যে আমি হাসিটা যে কত কষ্টে আমরা কন্ট্রোল করেছি সেটা শুধু আমরাই জানি, কারণ আমরা জীবনে এমন কিছু করি না, ফার্স্ট টাইম।
আমরা এটা করতে না খুব কষ্ট হয়েছে, আমি কোনোদিনও চাই না যাতে আমাদের সাথে এরকম হোক।
ওরে বাবা রে বাবা, আমাদের বন্ডিংটা
আমরা খুব ভালো মানুষ,
কার্ডটা কে ফেলেছিল?
সত্যি অনেক ভালো।
সত্যি খুব ভালো।
কার্ডটা কেউই ফেলেনি, রেখে দিয়েছিলাম এখানে।
কার্ডটা কেন?
কাঠটা আমরা কি সুন্দর করে রেখে দিয়েছি।
কার্ড নিয়ে কিসের প্রেম তোদের দুইজনের? এই, এই।
আরে ভাবছিলাম যে কি নিয়ে ঝগড়া করা যায়, তোর প্রথমত কাঠটা
আরে কি নিয়ে ঝামেলা করবো,
তোর আমি তোদের বারণ হচ্ছি প্রিয়া, আমার জিনিসপত্র নিয়ে একদম নাটক করবি না।
হ্যাঁ ভালো করেছি।
কি নিয়ে ঝামেলা করবো বুঝতে পারছিলাম না, তার জন্য কার্ডটা নিয়ে ঝামেলাটা করলাম।
হ্যাঁ কি করবো বলতো, কোনটা নিয়ে ঝামেলা
লাথি বের করবো তোদের।
হ্যাঁ তো
করবো,
ছাড় এবার আমাকে ছাড়।
আজকে আজকের মতো ভিডিওটা
তার জন্য কাঠটা নিয়ে ঝামেলা করলাম।
মুখো বাইরে একা রয়েছে, আমার যেতে হবে।
হ্যাঁ ঠিক আছে যাবি, তা উঠে বল একটু ক্যামেরায় বল।
যা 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 তাহলে নিয়ে যা। যাই হোক আজকের মতো আজকের মতন ভিডিওটা এতটাই।
এক মারবো আমি।
আসো আজকের মতো ভিডিওটা এতটাই। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, আর চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটাকে ফলো করে দিও।
হ্যাঁ আশা করি ভালো লাগবে। আর আমাদের বন্ডিংটা সত্যিই খুব সুন্দর, কোনোদিনও কোনোদিনও এরকম ঝামেলা যাতে না হয়, তোমরাও ভগবানের কাছে করবে, আমরা সারা জীবন এইভাবেই থাকতে পারি, এইটুকু চাই।
আর আমাদের সম্পর্ক অনেক ভালো, অনেক সুন্দর, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ, তোমরা আশীর্বাদ করো যাতে আমরা এইভাবে সারা জীবন থাকতে পারি। তো চলো আজকের মতন টাটা।
টাটা।